নমস্কার, আমার চোখে আমেরিকার আরেকটি নতুন গল্পে আপনাদের অনেক অনেক স্বাগতম। প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ঘুরতে যাওয়ার সেকেন্ড এপিসোড আসতে অনেকটাই দেরি করে ফেললাম। আগের রাতে সেই প্রকৃতির বিস্ময়কর দৃশ্য মানে নর্দার্ন লাইটস দেখার পর যে সকালে আমরা বেরোনোর প্রস্তুতি নিচ্ছিলাম, আজ সেখান থেকেই গল্প শুরু করছি। আজ আমরা উইসকনসিন রাজ্যের অ্যাপোসেল আইল্যান্ড ঘুরতে যাচ্ছি। আমরা ছোটোর থেকে এটাই শুনে আসি, পৃথিবীতে তিন ভাগ জল আর এক ভাগ স্থল। সেই তিন ভাগ জলের মধ্যে মিষ্টি জলের উৎস মানে ফ্রেশ ওয়াটার, আমরা যে জলটা খেতে পারি সেই জলের উৎস কিন্তু আরও পরিমাণ কম। তার মধ্যে কিছুটা পরিমাণ বরফের মধ্যে ঢেকে আছে বড় বড় সমুদ্রে, যেটা আমাদের পক্ষে জল সেটার থেকে বার করে খাওয়া এক প্রকার অসম্ভবই বলতে পারেন। আরও কিছুটা আছে, সেটা হচ্ছে যে অনেক মাটির নিচে যদি আমরা দেখতে পাই অনেক ফ্রেশ ওয়াটার সেখানে সংরক্ষিত আছে, সেটাও মানুষের পক্ষে পাওয়া কিন্তু খুবই দুষ্কর। আমরা যে জায়গার থেকে জল পাই সেটা হলো এই লেক, নদী, মানে সারফেস ওয়াটার। তাহলে বুঝতে পারছেন তো যে কতটা জলের পরিমাণ কম আমাদের খাওয়ার জলের, তাও আমরা কত জলের অপচয় করি সারা দিনে। আজকে আমরা যে লেকটিতে ঘুরতে এসেছি সেই লেকটির নাম হলো লেক সুপিরিয়র। লেক সুপিরিয়র পৃথিবীর বৃহত্তম ফ্রেশ ওয়াটার লেক তার সারফেস অনুযায়ী, আর third largest fresh water lake by volume মানে গভীরতার দিক থেকে। এছাড়াও পৃথিবীতে যতটা ঠিক খাবার জলের পরিমাণ বরাদ্দ আছে তার টেন পারসেন্ট খাবার জল ঠিক এই লেক থেকেই পাওয়া যায়। আমি তো আমার নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিলাম না, বারবার মনে হচ্ছিল ধুর, এটা তো কোনো লেক হতেই পারে না, এটা তো একটা বিশাল সমুদ্র, আমার চোখের সামনে তো আমি সেটাই দেখতে পাচ্ছি। এখানে যখন থেকে এসেছি তা সেই হঠাৎ করে দেখতে পাওয়া নর্দার্ন লাইটস হোক বা এই লেক সুপিরিয়রের সৌন্দর্য, বারবার করে আমাকে অবাক করে দিচ্ছে মা প্রকৃতি। আর এটাই প্রমাণ করে দিচ্ছে যে প্রকৃতির থেকে সুন্দর বোধহয় এই পৃথিবীতে আর কিচ্ছু হয় না। এই অ্যাপোসেল আইল্যান্ডে মানে লেক সুপিরিয়রে টোটাল বাইশটা মতো আইল্যান্ড আছে। তার মধ্যে খুব ফেমাস কিছু আইল্যান্ড আছে যেগুলো দেখার জন্য আমরা একটা ক্রুজ বুক করেছিলাম। তো সেই ক্রুজটা ঠিক বেরিয়ে যাওয়ার পাঁচ মিনিট পর আমরা ওখানে পৌঁছে দেখি ক্রুজটা আমাদের ছেড়ে চলে গেছে। তো এতই মন খারাপ হয়েছিল, বাট কি করা যাবে বলুন, তখন তো আর কিছু করারও নেই, এতগুলো মানুষ সবারই টুকটাক এই করতে দেরি হয়েই গেছে। অগত্যা ভীষণ মন খারাপ নিয়ে ঠিক করলাম যে আমরা আমাদের গাড়ি নিয়েই ফেরি করে এই আইল্যান্ড থেকে আপাতত অন্য একটা আইল্যান্ডে যাই, সেখানে দেখি কি কি আছে, তারপর ভাবা যাবে কি করব। এই যে যে যার গাড়ি নিয়ে উঠে গেছে ফেরির মধ্যে।
এখনও মনে হচ্ছে বলুন তো এটা কোনো একটা লেক হতে পারে। আমি তো মানে আমি কেন যাই না, এখনও ফিরে এসে বারবার মনে হচ্ছে যে এত বড় লেক নিজের চোখের সামনে। লেবার ডের একটা লম্বা উইকেন্ড পেয়ে সবাই কিন্তু এই উইকেন্ডটা কাটাতে চলে গেছিলো অপোসেল আইল্যান্ডে। আমরা কিন্তু বেশ ভিড় পেয়েছি সব জায়গায়। পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। এই বিচটার নাম হচ্ছে ব্যারিয়ার বিচ। অভি তো এখানে এসেই মন খারাপে ভুগছে। আজকে তো আমাদের অ্যাকচুয়ালি ক্রুজে ঘোরার কথা ছিল, তো সেজন্য কেউই সুইম করার মানে জামা কাপড় কেউ নিয়ে আসেনি, তো জলে তো সেরকমভাবে নামতে পারছে না। বাট স্টিল দেখুন এই সুন্দর করে একটা কাঠের সিঁড়ি দিয়ে বিচে নামার রাস্তা। আমার মনে হচ্ছিল আমি কোনো একটা ফেয়ারি টেলে চলে এসেছি। আমার ঠিক গল্পের বইয়ের পাতাগুলো একদম আমার চোখের সামনে। আর ওয়েদারটাও সেরকম সুন্দর ছিল সেদিন, সব মিলিয়ে একদম দশে দশ। ওরা এই সময়টা জলে সবাই মোটামুটি নামবো কি নামবো না সেই কনফিউশনে ভুগছিল, আর আমি এখানে একা একা একটু এক্সপ্লোর করে নিচ্ছিলাম বাকি জায়গাটুকু। দেখুন না কি সুন্দর লাগছে। আমার মনে হচ্ছিল কেউ যদি আমাকে কয়েকটা গল্পের বই দিয়ে বলতো কোনো তাড়া নেই, তুই এখানেই আজকে বসে থাক, আমি আজকে বইগুলো নিয়ে সারাদিন এই বেঞ্চটার ওপরেই বসে থাকতাম। এই লেক সুপিরিয়র কিন্তু তার এই ক্রিস্টাল ক্লিয়ার জলের জন্য ভীষণ বিখ্যাত। কি সুন্দর লাগছে দেখুন। অনন্যদা তো সুইম কস্টিউম আনেনি বলে সেই দুঃখ নেই। ও বলে আমি কোনো কিছু ভাবছি না, আমি আপাতত এই জল দেখে আগে এই জলে স্নান তো করি, তারপর ভাবা যাবে কি হবে। আমি ভাবছিলাম যে আমিও একটুখানি নামবো, কিন্তু সেই সাহসটা দেখাতে পারলাম না, কারণ লেক সুপিরিয়রের জল এতটাই ঠান্ডা যে খুব বেশিক্ষণ যদি আপনি ডিপ ওয়াটারের মধ্যে থাকেন আপনি কিন্তু একদম মানে ফ্রিজড হয়ে যেতে পারেন। আর আমি তো জলে ভীষণ ভয় পাই, তাই এইসব এতদূর চিন্তা করিও নি, তো আমি জলে নামিনি অ্যাকচুয়ালি।
এসব করতে করতে সবারই মনে হলো যে না, অনেকটাই ঘোরা হয়ে গেছে, আমাদেরকে যদি আরও একটা দুটো আজকে আইল্যান্ড ঘুরতে হয় তাহলে এক্ষুনি বেরোতে হবে। তো নেক্সট আইল্যান্ডের উদ্দেশ্যে আমরা বেরিয়ে গেছি। দেখুন, আমি তো ভাবছিলাম এই একটা একটা আইল্যান্ডেও এত সুন্দর করে চাষ করা হয়, যদিও তারা মেনল্যান্ড থেকেই সব জিনিসপত্র আনে, তাই এই জায়গাগুলো কিন্তু ভীষণ কস্টলিও।
প্রত্যেকটা জায়গায় এত সুন্দর লাগছিল, আমি বারবার করে থমকে যাচ্ছিলাম। এই জায়গাটিতে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম আর ভাবছিলাম প্রকৃতি নিজের নিয়মে এতটাই সুন্দর, না তার কোনো ফিল্টার দরকার পড়ে, না কোনো অন্য কোনো প্রসাধন। তাকে ঠিক এতটাই সুন্দর লাগে তাকে যদি আমরা ঠিক তার নিজের মতো থাকতে দিই। আমরা মানুষরাই বোধহয় বড্ড বেমানান আজকের দিনে।
নিজেদের ইচ্ছের জন্য, নিজেদের সুখের জন্য কংক্রিটের পাহাড় করে তুলছি নিজেদের চারিপাশটা, আর ঘুরতে আসছি এই বাড়ির থেকে এতটা দূরে প্রকৃতির কাছে। জানি না ঠিক কতদিন প্রকৃতি তার এই সুন্দর রূপটা বজায় রাখবে। আমরা মানুষেরা নিজেদের আধিপত্য ঘটানোর জন্য যে পরিমাণ অত্যাচার শুরু করেছি, তাতে কিন্তু প্রকৃতি নিজের রূপ বদলাচ্ছে। আমরা চলে এসেছি আর একটি অন্য বিচে। দেখুন, এখানে সবাই নিজেদের ফ্যামিলি, বন্ধুবান্ধব নিয়ে কিন্তু বিচের সৌন্দর্য উপভোগ করছে, কেউ বা জলের মধ্যে বা কেউ বসে। এটি যেহেতু একটি শীতপ্রধান দেশ, তার জন্য মানে গরমকাল মানে গ্রীষ্মকাল তো খুবই কম, সেজন্য যখনই সামার আসে মানুষ কিন্তু এই সামারটাকে খুবই প্রাধান্য দেয়। সবারই বেশ খিদে পেয়ে গেছিলো, তার জন্য মনে হলো যে না, এবার একটু কিছু খাওয়া দাওয়া করা যাক।
চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। বেশ অনেকক্ষণ হয়ে গেল আপনাদের সাথে আজকে গল্প করছি। আবার এটিরই নেক্সট এপিসোডটি ভীষণ তাড়াতাড়ি নিয়ে আসবো। ততদিন ভালো থাকবেন, ভালো রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন।